রহনপুরের সাংবাদিকদের প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত। চাঁপাইনবাবগঞ্জের রহনপুরে এনজিবি নাচোল গোমস্তাপুর ও ভোলাহাট বনাম শিবগঞ্জ সাংবাদিক ক্রিকেট একাদশের মধ্যে প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়। শুক্রবার সাতাশ জুন বিকেলে রহনপুর এবি স্কুল মাঠে এই ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়। এনজিবি টসে জিতে বারো ওভারে আট উইকেট হারিয়ে একশো সতেরো রান করেন। পরে শিবগঞ্জ সাংবাদিক ক্রিকেট একাদশ ওই রান করতে নেমে সাত উইকেটে একানব্বই রান সংগ্রহ করে। খেলা শেষে প্রধান অতিথি হিসাবে জেলা জামাতে ইসলামীর সহকারী সেক্রেটারি ও জামাত মনোনীত চাপাই দুই আসনের এমপি মনোনয়ন পদপ্রার্থী ডক্টর মিজানুর রহমান সহ অন্যান্য অতিথিরা বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা জামাতে ইসলামীর কর্ম পরিষদ সদস্য সহকারী অধ্যাপক তরিকুল ইসলাম বকুল, গোমস্তাপুর উপজেলা জামাতে ইসলামীর আমির মোহাম্মদ ইমামুল হোদা, রহনপুর পৌর জামাতে ইসলামের আমির মনিরুজ্জামান ডাবলু সহ অন্যরা। খেলায় সভাপতিত্ব করেন সাংবাদিক আজিজুল হক মোহাম্মদ।
আমরা যেন একটা চমৎকার উদাহরণ সৃষ্টি করতে পারি দেশের সব জায়গায়। সম্মানিত উপস্থিতি, সাংবাদিকরা শুধু যে সংবাদকর্মী নয়, তারা যে শুধু কলম সৈনিক নয়, কলম যোদ্ধা নয়, তাদের যার একটা ভিন্ন পরিচয় আছে, ভিন্ন মাত্রা আছে, আজকের খেলা সেটাই প্রমাণ করে। আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। খেলাধুলার মাধ্যমে সুন্দর শরীর গঠন হয়, সুন্দর মন তৈরি হয়, সুন্দর শরীর সুন্দর মন নিয়ে একটি সুন্দর সমাজ এবং রাষ্ট্র গঠন করা যায়। আমি আশা করব এই খেলা দেখে অত্র এলাকার সকল যুব সম্প্রদায় মাদক ছেড়ে এবং মোবাইল অ্যাডিকশন থেকে ফিরে এসে খেলাধুলার মাধ্যমে সুন্দর জীবন গঠন করবে, এই প্রত্যাশা আমি সকলের কাছে রাখছি। সবশেষে যে কথাটি বলতে চাই, খেলাধুলা সব থেকে ছড়িয়ে পড়ুক, এই ধরনের সহযোগিতা আমার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে সর্বময় থাকবে ইনশাআল্লাহ। সবশেষে সকল খেলোয়াড়।